রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব দেবের জাতীয় স্তরের ভূমিকা কি দিন দিন বৃদ্ধি পাচ্ছে? এ নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে যেমন চর্চা হচ্ছে, ঠিক তেমনিভাবে BJP কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যেও জোর চর্চা শুরু হয়েছে। বিপ্লব দেব শুধুমাত্র রাজ্য রাজনীতিতে প্রাজ্ঞ নন, আজ জাতীয় স্তরের একজন নেতা বটে। দীর্ঘ 25 বছরের জগদ্দল পাথর হটাতে বিপ্লব দেব যেভাবে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন, তারপর হতেই একের পর এক মাইলস্টোন গঠন করে চলছেন। সিপিএমের কাছ থেকে ত্রিপুরা রাজ্য দখল করার পর বিপ্লব দেবের হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল উড়িষ্যার। উড়িষ্যাতেও ব্যাপকভাবে সরকার পরিবর্তন ঘটে এবং তারপর হরিয়ানার ক্ষেত্রেও আমূল পরিবর্তন ঘটে। হরিয়ানাতেও BJP দলের সফল প্রত্যাবর্তনের মাধ্যমে এক নয়া ইতিহাস তৈরি করেছেন বিপ্লব কুমার দেব। BJP কেন্দ্রীয় নেতৃত্ব তথা অমিত ভাই শাহ বিপ্লব দেবের হাতেই কামান সঁপে দিয়েছেন দিল্লি বিধানসভা নির্বাচনের। এবার লক্ষ্য দিল্লি জয়। এই লক্ষ্যকে সামনে রেখে বিপ্লব দেব ইতিমধ্যেই দিল্লি বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সমগ্র দিল্লিতেই রাজনৈতিক রণকৌশল তৈরি করেছেন এবং BJP দলের নেতাকর্মীদের নিয়ে একযোগে ঝাঁপিয়ে পড়েছেন কেজরিওয়ালের আম আদমি পার্টির কাছ থেকে দিল্লিকে ছিনিয়ে নিতে। এবার লক্ষ্য দিল্লি বিজয়। দিল্লি বিজয়ের মাধ্যমেই বিপ্লব দেব জাতীয় স্তরে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে যাচ্ছেন এবং অদূর ভবিষ্যতে যে বিপ্লব দেব একমাত্র জাতীয় স্তরের নেতা হবেন এই রাজ্য থেকে, তা আর বলার অপেক্ষা রাখে না। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে দিল্লি জয় করা অত্যন্ত কঠিন ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও বিপ্লব দেব ত্রিপুরা থেকে শুরু করে উড়িষ্যা, হরিয়ানায় যেভাবে দলকে সাফল্যের দোরগোড়ায় এনে দাঁড় করাতে সক্ষম হয়েছেন, সেই আশাতে ভর করেই BJP কেন্দ্রীয় নেতৃত্ব এবার দিল্লি বিধানসভা নির্বাচনের দায়িত্ব বিপ্লব দেবের হাতে সঁপিয়ে দিয়েছেন এবং ইতিমধ্যেই বিপ্লব দেব এই লক্ষ্য পূরণের জন্য সর্বশক্তি নিয়ে ময়দানে কাঁপিয়ে চলছেন এবং BJP কর্মীরা আশা করছেন যে এবার দিল্লি বিধানসভা নির্বাচনও বিপ্লব দেব অপরিসীম সাফল্য অর্জনের মাধ্যমে প্রথমবারের মতো দিল্লি বিধানসভা নির্বাচনে BJP-কে সুপ্রতিষ্ঠিত করবেন।